আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি মোহাম্মদ বিল্লাল। তো আজকে চলে আসলাম হাসান শাড়ি হাউজে। আজকে আপনাদেরকে আমি কিছু পার্টি নেট শাড়ি দেখাবো, অনেক সুন্দর। এগুলো একদম ইউনিক ডিজাইনের, সম্পূর্ণ ঝাড়খান্ডের কাজ করা, এডি স্টোনের কাজ করা শাড়িগুলো। আপনারা খেয়াল করেন, এগুলো সম্পূর্ণ এডি স্টোনের উপরে কাজ করা, এগুলো অল ওভার কাজ করা, খুব নিখুঁত কাজ। এগুলো সুরাত থেকে আনা আমাদের ডাইরেক্ট পারচেসের মাল, এগুলো আমাদের খুব সুন্দর আইটেম। এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকাটা হোলসেল প্রাইস আমাদের। আপনাদের যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন। তার আগে আমার দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হলো হাসান শাড়ি হাউস, এক বাই একাত্তর এ নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। তো শাড়িগুলো যদি যাদের ভালো লাগে আপনারা ঝটপট অর্ডার করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ কারণ আমাদের নিত্য নতুন আপডেট ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো শাড়ি আমি দেখাচ্ছি, একটা করে দেখাচ্ছি, দেখেন। এটা হলো আপনার একদম লাইট লাইট আপনার লাইট ইয়া লেমন কালারের ভিতরে এই কালারটা। আমার মোবাইলে আপনারা মানে একটু মানে বোঝা যাচ্ছে না, কিন্তু এই কালারটা অনেক সুন্দর। এটা লেমন কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার, দেখেন একদম ঝাড়খান্ডের কাজ করা, অল ওভার কাজ করা, আর সম্পূর্ণগুলো এডি স্টোনের উপরে কাজ করা। আমি ঝুম করে দেখাচ্ছি, আপনারা দেখেন, সম্পূর্ণগুলো এডি স্টোনের উপর কাজ করা। এই যে দেখেন, এগুলো অনেক ইউনিক ডিজাইন, এগুলো যে কোনো পার্টিতে বৌভাতে পরার মতো শাড়ি, অনেক আনকমন এক্সক্লুসিভ শাড়ি এগুলো। হ্যাঁ, তো শাড়িটা চাপান, এরকম অল ওভার কাজ করা, শাড়ি পিসের কাছে দেয় দেন, এরকম অল ওভার কাজ করা। এই দেন অল বডি কাজ করা, এটা অল ওভার কাজ করা। ব্লাউজটা দেখা দেন একটু, ব্লাউজ লাস্টে দেখা দেন ব্লাউজটা। এই যে ব্লাউজটাতে আপনার পার আছে, খুবই সুন্দর দেখেন। এই পাড়টা, এটা হলো ব্লাউজের পাড়টা, অনেক সুন্দর। এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা চাপান। আর একটা কালার আছে, আমি কালার দেখাচ্ছি, আমি একটা কালার দেখাচ্ছি, দেখেন। আর একটা হচ্ছে অ্যাশ কালার, ধরেন তো এটা হলো অ্যাশ কালার, দেখেন অ্যাশের ভিতরে অনেক নিখুঁত কাজ। আর কাজগুলো কম দেখেন, এগুলো বাঁচবেন, একদম রিপিট করা কাজ, একদম রিপিট করা কাজ, অনেক ইউনিক ডিজাইন এগুলো দেখেন। আর সম্পূর্ণ এডি স্টোনের উপরে দেখেন, এটার দামও সাত হাজার পাঁচশো টাকা অল ওভার। যাদের ভালো লাগে আপনার ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন, যাদের ভালো লাগে আপনার ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আমাদের নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। হ্যাঁ, এটার দাম সাত হাজার পাঁচশো টাকা। এই একটা কালার আছে, এটাও খুব সুন্দর দেখেন, এক একটা এক এক ডিজাইন করলাম। এর আগে যে কালারটা দেখেছি ওটা আলাদা, এটা আরেক ডিজাইন দেখেন, অনেক সুন্দর। এগুলো যে কোনো বৌভাতে বিয়ের পার্টিতে পরবেন, অনেক সুন্দর। এগুলো নেটের উপরে দেখেন, নেট, এগুলো সুপার নেটের উপর খুব সুন্দর। ওকে, সাত হাজার পাঁচশো টাকা। এই একটা কালার দেখেন, এটা হলো গোল্ডেন কালার দেখেন, অনেক সুন্দর গোল্ডেন কালারটা, অনেক সুন্দর, অনেক আনকমন দেখেন। সম্পূর্ণ এডি স্টোনের উপর কাজ করা এগুলো, ঝাড়খান্ড পাথরের উপর কাজ করে এগুলো, জুয়েলারি স্টোন বলে যাকে, জুয়েলারি স্টোনের উপর কাজ করে এগুলো, অনেক সুন্দর। অল ওভার এরকম কাজ করে, অল ওভার। আমি পাটটা দেখা দিচ্ছি, আপনি দেখেন, এটা পাটটা পুরোটা এরকম কাজ করে অল ওভার। এটা সম্পূর্ণ আপনার এডি স্টোনের উপরে কাজ করা পাটটা, এই পাটটা দেখেন অনেক সুন্দর, অল ওভার কাজ করে। হ্যাঁ, এটার দাম সাত হাজার পাঁচশো টাকা।
এটা খুব সুন্দর একটা কালার দেখেন, হালকা আপনার হালকা অরেঞ্জ কালার বলে না যেটাকে, অরেঞ্জ পিঁয়াজ কালার যেটা, ওইটা ওই কালারটা এটা। এ দেখেন অল ওভার এরকম কাজ করে, অনেক সুন্দর। আপনার ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন। এটা এটার দামও সাত হাজার পাঁচশো টাকা। এই যে আমি শাড়িটা জুম করে দেখাচ্ছি, আপনার পাটটা দেখেন অনেক সুন্দর পাটটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ওকে, চালান। এই একটা কালার খুবই সুন্দর, এটা হলো অ্যাশ কালার দেখেন, অ্যাশের ভিতরে খুবই সুন্দর একটা কালারটা, এটা দেখেন, এটা অ্যাশের ভিতরে দেখেন অনেক সুন্দর শাড়িটা। এটার দামও সাত হাজার পাঁচশো টাকা। আপনার ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন। যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন, হাসান শাড়ি হাউসে যোগাযোগ করবেন, নুরানি মার্কেটের তৃতীয় তলায়। হ্যাঁ ওকে চাপান। এটার দাম সাত হাজার পাঁচশো টাকা। এই একটা পেস্টেল কালার দেখেন খুব সুন্দর, এটা খুব সুন্দর একটা কালার দেখেন, পেস্টেল কালার খুবই সুন্দর। আপনারা আমি শাড়িগুলো দেখাচ্ছি, শাড়িগুলো প্রত্যেকটা সুন্দর, এক একটা তো এক একটা কম না। আপনারা বলতে পারবেন না যে এটা কম সুন্দর ওইটা ওইটা বেশি সুন্দর, তা না। শাড়ি প্রত্যেকটা শাড়ি একই রকম সৌন্দর্য দেখেন, অনেক সুন্দর দেখেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে চাপান। এটা গোল্ডেন কালার দেখেন, খুবই সুন্দর একটা কালারটা, এটাও এটা গোল্ডেন কালার দেখেন, অনেক সুন্দর, মাথা নষ্ট করা কালার দেখেন। এসব শাড়ি দেখলে আসলে আমাদের পছন্দ হয়ে যায়। এগুলো অনেক কষ্ট করে এগুলো সংগ্রহ করি আমরা দেখেন, অল ওভার এরকম কাজ করা, সম্পূর্ণ এটি স্টোনের উপর কাজ করা দেখেন, এগুলো ঝাড়খান্ড কাজের উপর খুবই সুন্দর। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আপনারা পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন, নেটের উপরে বৌভাতের শাড়ি পেয়ে যাচ্ছেন, অনলি সাত হাজার পাঁচশো টাকা। ওকে হ্যাঁ চাপান। এটা কালার দেখেন, জলপাই কালার, হালকা জলপাই কালার দেখেন। এই শাড়িগুলোর প্রতি হলো আপুরা অনেক দুর্বল থাকে, এই শাড়িগুলো খুবই সুন্দর একটা কালার, এগুলো হালকা কালারের ভিতরে খুবই সুন্দর, হালকা জলপাই কালার উপরে দেখেন অনেক সুন্দর। মাত্র পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায় আপনারা এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। আপনারা ঝটপটে স্ক্রিনশট নিয়ে নেন আর অর্ডার করে ফেলুন। ওকে, এগুলো গুলো আমাদের কাছে প্রচুর আসছে, অনেক শাড়ি আসছে, আসলে সব শাড়িগুলো খোলা সম্ভব না, আমরা যতটুকু পারতেছি ততটুকু খুলতেছি। আপনারা আমাদের শপে আসলে বললাম এগুলো আরো প্রচুর আছে, প্রচুর আপনার অনেক আছে। এটা হলো অ্যাশ কালার দেখেন, অ্যাশের ভিতরে আপনার অ্যাশ কম্বিনেশন কাজ করা ম্যাচিং শাড়িগুলো দেখেন, একটু জুম করে দেখাচ্ছি। শাড়িগুলো দেখেন অনেক সুন্দর, শাড়িগুলো অনেক সুন্দর, সম্পূর্ণ এডি স্টোনের উপর কাজ করা এগুলো অনেক সুন্দর শাড়িগুলো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এই যে পাটটা, এটা নিচের পাটটা দেখেন অনেক সুন্দর পাটটা। ওকে, সাত হাজার পাঁচশো টাকা। এই একটা কালার আছে, এটাও পেস্ট কালার দেখেন, পেস্ট কালার গুলো আগেও ছিল, ওইটা ওইটা কাজটা ডিফারেন্স ছিল, এটা গুলো কাজ ডিফারেন্স আপনার। এই একটা কাজ দেখেন, মাত্র পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা একটা পার্টি নেট শাড়ি পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা আপনি যে কোনো বৌভাতে পরতে পারবেন, পার্টিতে পরতে পারবেন, একদম লেটেস্ট আনকমন শাড়ি এটা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, এই একটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার দেখেন, একটা আনকমন একটা কালার, মাথা নষ্ট করা কালার দেখেন, এটা ওয়াও কালার দেখেন, অল ওভার এরকম কাজ করা, সম্পূর্ণ আপনার ঝাড়খান কাজ করা উপরে দেখেন, এডি স্টোনের উপরে কাজ করা। মাত্র পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা। এই শাড়িগুলো গুলো সর্বনিম্ন প্রাইসগুলো আপনার মিনিমাম তেরো থেকে চোদ্দ হাজার টাকা সেল আছে শাড়িগুলো। কিন্তু আমাদের হোলসেল দোকান আপনারা জানেন যে হাসান শাড়ি হাউস, Morriom Sharee Ghar, এটা গুলো আমাদের হোলসেল দোকান, এই জন্য আমরা আমাদের কাছে আপনারা কম পাচ্ছেন। তো এই শাড়িগুলো ভালো লাগলে আপনারা ঝটপট স্ক্রিনশট নেবেন। আর আমার দোকানের ঠিকানা আমি আবার দিয়ে দিচ্ছি, ধরে রাখেন, আমার দোকানের ঠিকানা আমি আবার দিয়ে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হলো মোর ইয়া হাসান শাড়ি হাউস, এক বাই একাত্তর নুরানি মার্কেটের তৃতীয় তলায়, ঢাকা বারোশো পাঁচ। আমাদের ফোন নাম্বার হলো zero one eight four two six five nine zero four eight. এটা হলো আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার। শাড়িগুলো যাদের ভালো লাগবে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনি অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আমাদের নিত্য নতুন আপডেট ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।